লক্ষ্মীপুরে যাত্রীবাহী বাস খালে পড়ে ২ জন নিহত হয়েছেন। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ এলাকায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে নিহত হয়েছেন ২ জন। আজ শনিবার ৬ সেপ্টেম্বর সকাল ৯টার দিকে কফিল উদ্দিন ডিগ্রি কলেজের সামনে রহমত আলী খালে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নোয়াখালী থেকে ছেড়ে আসা লক্ষ্মীপুরগামী আনন্দ পরিবহনের বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে খালে পড়ে যায়। দুর্ঘটনার পরপরই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। পরে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় ১ ঘন্টা চেষ্টার পর সড়ক স্বাভাবিক হয়। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন জানান, অচেতন অবস্থায় ৩ জনকে উদ্ধার করা হয়। এর মধ্যে ২ জনকে হাসপাতালে নেওয়ার পর মৃত ঘোষণা করা হয় এবং কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় নোয়াখালী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত ২ জনের মৃতদেহ তাদের কাছে হেফাজতে রয়েছে। তবে তাৎক্ষণিকভাবে কারো নাম পরিচয় নিশ্চিত করা যায়নি। এদিকে স্থানীয়রা অভিযোগ করেছেন, দুর্ঘটনার ২ ঘন্টা পার হলেও ঘটনাস্থলে ডুবুরি দল পৌঁছায়নি। পানির নিচে আরও কেউ আটকে আছে কিনা এ বিষয়েও সেনাবাহিনী নিশ্চিত করতে পারেনি। এতে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও উত্তেজনা দেখা দিয়েছে। হঠাৎ ঘটে যাওয়া এ দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের পরিচয় শনাক্ত ও সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে police. Desk, BDC news.